আপনারা কিভাবে জৈনপল্লীতে বা কিভাবে রেড এরিয়ায় যাবেন সেই ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে যাবেন এবং কোথা দিয়ে যাবেন এবং কী তার লোকেশান, পুরো বৃত্তান্ত বা পুরো লোকেশানটা এই ভিডিওর মাধ্যমে বলা হচ্ছে এবং প্লাস তার সাথে আমি বলে দিচ্ছি যে কিভাবে যাবেন, কোথা দিয়ে যাবেন। তো চলুন একবার ঘুরে আসি জৈনপল্লী বা রেড এরিয়াতে এবং শেওড়াফুলি রেড এরিয়া বা সেটা সোনাগাছি, কলকাতা sonagachi red area হোক, যেখানেই হোক, পুরো অ্যাড্রেসটা আমি বলে দেবো। আমি আপাতত এখন আছি হচ্ছে সিঙ্গুরে। তো সিঙ্গুরে এটা দেখতে পাচ্ছেন একটা হাই রোড, এটা সম্ভবত যে বাঁকুড়া মেদিনীপুর যে রোডটা চলে গেছে সে সেই রোডের দিকে সম্ভবত, আমি জানি না সঠিক, তবু এই রোডটা হচ্ছে সেই রোড। তবে এখানে আমি কাজ করি, তাই এখানে এই রোডটার অ্যাড্রেসটা আমি দিলাম। এই যে যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু পুরো আলু লোড দেওয়া। এই আলু কিন্তু এখন এইসব ছোটো ছোটো গোডাউন আছে এখানে, এই গোডাউনে পরিষ্কার হবে। পরিষ্কার হওয়ার পরে সেখানে যে লাল রঙের মিট্টিটা এতে মেশানো হয় সেই মিট্টিটা মেশানো হবে। মেশানোর পরে ফির কিন্তু বিক্রির জন্য প্রস্তুত করে বিভিন্ন মার্কেটে পাঠানো হবে। তো এবার দেখুন, প্রায় আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, সিঙ্গুর স্টেশনের কাছাকাছি চলে আসি। আর একটু দূরে গেলেই কিন্তু সিঙ্গুর স্টেশন। যে জৈনপল্লী বা যে রেড এরিয়ার অ্যাড্রেস আমি আজকে আপনাদের বলতে চলেছি, সে হচ্ছে আমাদের এই পৃথিবীর বা এই পুরো ওয়ার্ল্ডের কিন্তু প্রায় সবথেকে বড় রেড এরিয়া এবং জৈনপল্লী। এখানে কিন্তু তেরো থেকে চোদ্দো, পনেরো থেকে ষোলো সব রকমের কচি কচি ডাসা ডাসা মেয়ে এবং বৌদি পেয়ে যাবেন। এখানে কিন্তু বৌদিগুলো খুব সুন্দর, একদম কচি কচি দেখতে এবং এই জায়গার যে মেয়েগুলো না আছে সেগুলোও কিন্তু একদম খুব ডাসা ডাসা এবং আপনি ধরতে পারেন একদম বারুইপুরের পেয়ারার মতন এবং এবং কচি কচি যে বৌদিগুলো আছে পুরো মালদার আমের মতন একদম। এখানে গেলে আপনার জিভের জল একদম আটকাতে পারবেন না। আর আজকে যে জৈনপল্লী বা যে রেড এরিয়ার কথা আপনাদের বলতে চলেছি, এখানে কিন্তু একবার গেলে আপনার প্রত্যেক মাসে একবার করে যেতে মন চাবেই, কারণ এখানে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলো অন্য কোনো জৈনপল্লী বা অন্য কোনো কোথাও পাওয়া যায় না। আপনি জানেন তো সোনাগাছির নাম কখনো শুনেছেন তো, বা কখনো শেওড়াফুলি রেড এরিয়ার নাম শুনেছেন তো? তো এই জায়গাগুলোর নাম আমি বলতে যাচ্ছি আপনাদের। আপনারা যদি যেতে চান অতি শীঘ্রই প্রস্তুত হয়ে নিন এবং একটা ট্রেনের টিকিট কাটুন আর জলদি চলে আসুন দমদম এবং শেওড়াফুলি স্টেশন।
যেখানে একটু জীবনের সুখ নেবার জন্য যেতে এসেছি সেখানে কিন্তু প্রায় চলে এসেছি। এ দেখুন কিন্তু সেই স্টেশনের কাছাকাছি চলে এসেছি এবং এই স্টেশনে গিয়ে এখন একটা টিকিট কাটবো। টিকিট কেটে কোথাকার টিকিট কাটবো আমি এখন, এটা আছে সিঙ্গুর স্টেশন এবং সিঙ্গুর স্টেশন থেকে আমি কাটবো শেওড়াফুলি স্টেশন পর্যন্ত টিকিট। তারপরে ট্রেনে উঠে আমি চলে যাব শেওড়াফুলি স্টেশন। হ্যাঁ, আমি কিন্তু এখন সিঙ্গুর স্টেশনে চলে এসেছি এবং সিঙ্গুর স্টেশনে এসে টিকিটটা কাটার জন্য আমি প্রস্তুত হয়ে গেছি এবং টিকিট আমি প্রায় কাটার মুহূর্তে আমার সামনে তিন চারজন মানুষ দাঁড়িয়ে আছে। এইগুলোনের শেষ না হলে তারা আমাকে দেবে না। আমি তো আর সেরকম বড় অফিসার না, আমি যাচ্ছি শেওড়াফুল বা যৌনপল্লীতে। তো আমার টিকিটটা একটু লেট হতেই পারে, আমি হয়তো নোংরা জায়গায় যাচ্ছি এর জন্য, কিন্তু এটা নোংরা জায়গা না, এখানেই সব কিছু সুখ বা এর মতন সুখ আপনি কোথাও পাবেন না। আমি ছিলাম হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে এবং এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাকে কিন্তু রেল লাইন টপকে দু নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে এবং দু নম্বর প্ল্যাটফর্ম থেকেই তারকেশ্বর থেকে যে লোকালগুলি আসে সেই লোকালগুলি কিন্তু হাওড়ার দিকে যায় এবং সেই হাওড়াগামী লোকালটাই কিন্তু ওই শেওড়াফুলি স্টেশনের উপর দিয়ে যায় এবং এই ট্রেনেই আপনাকে উঠতে হবে। যে ট্রেনটা হাওড়ার দিকে হাওড়ায় যাবে সেই ট্রেনটাই কিন্তু আপনাকে উঠতে হবে। আপনি কিন্তু হাওড়ায় ঢোকার আগে শেওড়াফুলি স্টেশন এসে যাবে, সেখানে কিন্তু আপনি নেমে পড়বেন। সোনাগাছি বা জৈনপল্লী গিয়ে আপনি এত মজা নেবেন কিন্তু একটু পরিশ্রম করবেন না বা একটু খাটনি করবেন না, এটা কখনো হয়? যে কোনো কিছু পেতে গেলে তার জন্য কিছু খোয়াতে হয় বা কিছু দিতে হয়। যেমন আপনি আপনি কষ্ট করলে কষ্টের ফল অবশ্যই এক সময় পাবেন। তাই এখানেও একটু আরাম পেতে গেলে একটু আপনাকে তো পরিশ্রম করতেই হবে বা একটু ভিড়ভাট্টার মধ্যে একটু ট্রেন জার্নি বা একটু হাঁটাচলা তো আপনাকে করে সেখানে যেতেই হবে। আপনি যদি আর যদি সেটাও না পারেন তাহলে একটা এরোপ্লেন কিনে নিন। এরোপ্লেন কিনে নিয়ে একদম ডাইরেক্ট সোনাগাছি গিয়ে ল্যান্ড করাই দিন আপনার হেলিকপ্টার বা এরোপ্লেন। এমনি তো আপনি গিয়ে সেখানে ল্যান্ড করবেন, তাছাড়াও আপনার গাড়িটাও ল্যান্ড করবে।
এখন কিন্তু আমি সিঙ্গুর দুই নম্বর প্ল্যাটফর্মে এসে বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি কখন ট্রেন ঢোকে। যখন ট্রেন আসবে ট্রেনে উঠে পড়বো জলদি জলদি, এবং আমি অপেক্ষায় রয়েছি ট্রেনটা জলদি জলদি কিছু, কিন্তু ট্রেনটা মনে হচ্ছে একটু লেট, দেখা যাক কতটা টাইম পরে ঢোকে। এই শেওড়াফুলি স্টেশনটা কিন্তু ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন সবসময় প্ল্যাটফর্মটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি কিন্তু অনেক দিন ধরেই দেখছি, কিন্তু কখনো নোংরা দেখি না। আর দেখুন বসার জায়গাগুলো এত সুন্দরভাবে তৈরি করা। এটা যদি আমাদের নদিয়ার ওদিক হতো তাহলে এই রেল স্টেশনটা প্রথমেই দেখতেন যে সবার আগে বসার জায়গাটা নোংরা হয়ে থাকে, এবং তারপরে দেখ আপনি দেখতে পাবেন যে জলের যে কলটা বা যে যেটা যেটা দিয়ে মানুষ জলটা ভরে মানুষ জলটা খায়, সেই সেই জায়গাটা সেই সেই কলটা আগে ভাঙা থাকবে, তারপর কিন্তু যে প্রস্রাবের জায়গাটা আছে সেটাও ভাঙা থাকবে। দেখুন জৈনপল্লীতে বা যে রেড এরিয়া থাকে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের মানুষ থাকে। কেউ কেউ মনের দুঃখে আসে, কেউ বা সংসারের অশান্তির জন্য আসে, কেউ বা কেউ বা এনজয় করতে আসে, কেউ বা একটু মস্তি মজা করে, কেউ বা কোনো কাজে কাজে ফেসে সেখানে চলে আসে। এই যে যে বিভিন্ন প্রবলেম আছে সেই সব প্রবলেম কিন্তু ফেস করে ওখানে তাকে থাকতে হয়। এবং একটি সময় কী হয়, সেই সব প্রবলেম ফেস করতে করতে একটি সময় তার মন ওখানে দাঁড়িয়ে যায়, আর সেখান সে সেই সেই সময় ওই জায়গাটা ওই সব কাজ করতে লেগে যায়। হ্যাঁ, শেওড়াফুলি এবার স্টেশনে চলে এসেছি। শেওড়াফুলি স্টেশনে দেখবেন যেখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশেই একটা এ টিকিট কাউন্টারের পাশেই দেখবেন একটা চিকুন করে রাস্তা আছে, ঢালাই রাস্তা। ঢালাইয়ের সম্ভবত ঢালাই রাস্তা না হলে পাকা রাস্তা, চিকুন করে একটা গলির মতন রাস্তা চলে গেছে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বা বাঁ হাতে। ওই রাস্তা দিয়ে একটু সোজা চলে যাবেন, এক মিনিট হেঁটে চলে যাবেন, দেখবেন একটা ব্যাগ পাবেন। ওই ব্যাগটার থেকেই কিন্তু শুরু শেওড়াফুলি যে জৈনপল্লী বা শেওড়াফুলি যে রেডপরি এরিয়া। আর ওই ব্যাকে ঢোকার সাথে সাথে কিন্তু আপনাকে হাত ধরে টানবে না, অবশ্য আপনাকে হাত দিয়ে ডাকবে বা বলবে বাবু সোনা এখানে এসো এসো। কিন্তু আপনি দেখবেন আপনার পছন্দ মতন যেটা পছন্দ হবে সেটার কাছেই আপনি যাবেন বা রেট দাম প্রথমেই ঠিক করে নেবেন এবং তারপরেই কিন্তু ভিতরে ঢুকবেন। আগে সব কিছু ফাইনাল করে নিয়ে তারপরে ভিতরে ঢুকবেন।